ওয়াও, কত সুন্দর সরিষা ফুল।
আমি তেল গেড়েছি, মালে মাল হয়েছি, আমার তেল ধরেছে, আলুকে গেড়েছে। এ তো আলুই হয়নি রে, এ তো আলু লাভই হবে না, কিন্তু আমার তেলের লাভ হবে। আহ, এখন থেকে তেলা তেলি পথে ঘাটে চলবে ডেলি। আহা আমার তেল, তেল।
ও সরিষা ফুলের অনেক সুগন্ধি। ও কি সুগন্ধ! আসো বাবু, একটু ঘ্রাণ নেই। হেই দুষ্টু, তুমি অত কাছে আসতেছ কেন? ফুলের সুবাস নাও।
না বাবু, আমি তো ফুলের সুবাসই নিচ্ছিলাম।
খালি ফুলের সুবাস নিলে হবে? চলো একটু TikTok ভিডিও বানাই, এসো।
চলো।
ওয়াও, কত সুন্দর সরিষা ফুল।
যান, দাঁড়াও দাঁড়াও, আমি TikTok বাইর করছি, TikTok করবো, দাঁড়াও।
ওয়াও, TikTok বার করছো?
হ্যাঁ, TikTok বাইর করছি, এই যে ভিডিও করবো এখন।
এই দুষ্টু, তুমি সামনে ক্যামেরা বার করছো কেন? পিছন ক্যামেরা বার করো। সামনে ক্যামেরা তো তোমার খোলা হয়, আমি এখানে ডান্স করবো, তুমি ভিডিও করো পিছন ক্যামেরা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা ঠিক আছে। যান যান, আস্তে আস্তে, ভিতর ঢুকছো কিন্তু ভাঙো না, ভাঙো না, এগুলো ভাঙো না।
আরে কেউ কিছু বলবে না, তুমি চুপ করে থাকো।
তেল এবার গাড়িয়া, ফলন হয়েছে ফাটাইয়া, মারো এবার তালি দু হাত দিয়া। হ্যাঁ, কালকে আমি ভালো দেখে গেল মোর শশার ভিউ। কে করলো এলা? কার এত বড় সাহস? শালা তো হাগেও নাই, হাগড়া গুলা হলে এলা করে, কিন্তু হাগার মতো তো বুঝাও যাচ্ছে না। কে করলো? হ্যাঁ, ওটা আমার দুজনা দেখা আছে, এটা আমার বেটেল মানুষের মাথা, এটা আমার চেঙ্গা মানুষের মাথা। কি এলা তোমার আজকে তাম্বু ফাটাতে মোর জান আগে রে, তো থাকেন খালি ওটে মোর শশা ভাঙিছেন।
দেখো আজকের ভিডিওগুলো সেই হয়েছে, আজকের দিনটা কাটলো, আমাদের স্মরণীয় হয়ে থাকবে আজকের দিনটা।
হ্যাঁ, অনেক সুন্দর দিন কাটলো আজকে।
আবার যে ফাটলো, তোমাদের তো সুন্দর দিন কাটলো, তোরা তো একবারে চিন্তা করলেন না একটা লোক শশা লাগাইছে, তারও তো একটু আশা ভরসা আছে, তেলের ব্যবসা করবে। থামো, শোনো, তোমার বাড়ি কোথায়?
দাদু, আমাদের বাসা বিরামপুরে, বিরামপুর থেকে আমরা দুইজনে ঘুরতে এসেছি এখানে।
ও তাই ব্যাপার। তা চলো বাবা, তোমাকে আমি জামালপুরে নিয়ে যাবো।
হ্যাঁ। না দাদু, আমি জামালপুরে যাবো না।
না, যেতেই হবে তোমাকে, আমার সোজা ভেঙেছো তুমি, আমার সোজা ভেঙেছো তুমি।
এই ধরো আমার।
থাকেন নেই, এ থাকেন। আর একদিন যদি দেখো তো তোরা এটা আইসেন, তোমার TikTok একেবারে ফিটফাট করে দিব মুই। পয়সা গুলা আরে তেলের গাছ, মোর তেলের ঝোল বার করে দিছে শালার বেটা, তেলের ঝোল বার করেছে।
আজকের মতো বাঁচলাম, আর জীবনে সরিষা ফুল আসবো না।
আর আসবো না। শালা কি যুগ চলে আলো রে, এই শসা আবাদ করে শান্তি নাই রে। এরা শসার ভিডিও তো শুরু করে দিছে TikTok, আলের মাথাত বসে থাকা কপত কপতি চাকুম চুকুম করবে, আর হারা শসা গালে হারা ফাও, হারা কিছু কোয়াও পারবো না। হারা শসা আলা হয়েছে দেখে আমার জমি ওরা আমার কাউতি না করছে না, শসা সার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, এত টাকা খরচ করে শসা গালে আর শসা ভেত আসে আর TikTok বানাবে, শসা ভাঙ্গে আমার তেলের ঝোল বার করে ছাড়ে দিবে। থাকিস দিনই আজকে এটাই বসে থাকবো আজকে, কোন কোন কে আওছে দেখবো মুই আজকে, চেয়ারম্যান মেম্বার কে আওছে আজকে, থাকিস তো কে আছে। বিরামপুরতে আইছে ভিডিও করবে, শসাগুলা ভাঙ্গে মোর শেষ করে ফেলালো। বিরামপুরতে আইছে, ভয় করবো আমাকে দেখে, মুই বিরামপুর যাই না, না কেনু শসা ভাঙ্গি পড়া।
যা দেখো সেই আমি ফিল পাচ্ছি। এই আমার ভিডিও করো তুমি।
ও ভুলে গেছি। শুরু। নাচো হেলিয়া নাচো গদুলিয়া, রাখো নয়নে নয়ন, মন্ত্র পড়িয়া আগুন জ্বালাইয়া নিশীতে আসিবে যখন। দ্বিধা যত মনে রাখিও গোপনে, ভালোবেসে যাব আবরণ। জান আমরা তো সরিষা ফুলে এসেছি, সরিষার গান করো।
বানাবো না বানাবো।
এই সরিষা ফুলে আইসায় আমার মাতাল মাতাল লাগে। জান নাও। দ্বিধা যত মনে রাখিও গোপনে, ভালোবেসে যাব আবরণ। যদি অভিমানে মেঘে জমে প্রাণে, ভালোবেসে যাব আবরণ। জান এগুলো ভেঙে যাচ্ছে, কি যদি আমাদের মারে।
আরে যাক না, আমরা ওই সেই বিরামপুর থেকে এসেছি, একটু কয়েকটা তো ভিডিওই বানাবো।
হ্যাঁ অনেক দূর থেকে আসলাম, একটু ভাঙলে কি হবে? গৃহভূতের জমি এগুলা কারবা ঠিক পাবে না।
ওলা আবার কে রে, নয়া শাড়ি নয়া পাঞ্জাবি, এরাও তো শসার বিনোদ কাম্বা। ওমা হয়তো ওমা এরা তো সব ভাঙছে কেন? আরে
জান যদি আমাদেরকে একটু ভিডিও করে দিত,
আরে দেখো আশেপাশে কেউ আছে নাকি, দেখো একটা ভিডিওই তো বানাবো আর কি।
কত সুন্দর ফিলিংস লাগতেছে আমাকে। একজন ক্যামেরাম্যান কেউ নেই আশেপাশে।
থাকেন মজ আছো, মো ভিডিও বানামু আজকে, থাকেন।
এই যে চাচা একটা দেখা যাচ্ছে, ওই চাচা আসেন দিন না, কাম আছে আসেন,
হ্যাঁ মুখি ডাকছে। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
এটা ছবি তুলে দেন ভাই, আসেন।
হয় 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 থাকেন থাকেন, মুই যাসো যাসো, থাকেন।
আউসে আউসে লোক পাইছি, এবার সেই ভিডিও হবে। আজকে এগারো এক বেলা থাকবো, ঠিক আছে?
আমি একবারে ভাইরাল।
আমিও। ইস, আমার ক্যামেরাটা বের করি। চাচা আসেন ভাই, জোরে আসেন।
শালা হল কাজ কাম মুই কোষ মুডে শালারা নাকি নিয়েছে সরিষা ক্ষেত, নাকি নিয়েছে TikTok বানাছে। থাকিস
এ কিছু আবার বলবে নাকি চাচা?
চাচা কি বলবে, বিরামপুর থেকে আইছি আরা, হ্যাঁ তাদের অতিথি আমরা।
থাকিস থাকিস রে।
চাচা আইছে, চাচা ধরেন আমার খালি ক্যামেরাটা ধরে দিচ্ছি, খালি ঠোকা দিবেন আর এটা খালি ধরে থাকবেন, ঠিক আছে?
কি করবেন ভাই, কি করবা? ছবি তুলবা? হ্যাঁ হয় হয়, ভিডিও এখন তোমার এঙ্গা এঙ্গা করে দিব।
হ্যাঁ ভিডিও করবো, TikTok TikTok ওই আর ধরো।
এটা কি করেছেন তোরা? কি শুরু করে দিছেন তোরা?
হ্যাঁ ভাই, হারা বিরামপুরতে আইছি।
তো তোরা বিরামপুর তেল দিয়ে কি হয়েছে? তোমাকে তেল দিবা হবে? হ্যাঁ হ্যাঁ, তো কি করেছেন সোজা? হাই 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 রে,
চাচা কই কি রে?
কি করেছেন তোরা সোজাগুলা ভাঙ্গে? হ্যাঁ, কালকাই মধ্যে কতগুলো সোজা আসলো, আজকে ঘোষাঘুষি করে সব সোজা তুলে ফেলাইছে রে। হাই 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 রে, সোজা গাউত না কেন তোমার?
হারা মনে করেছি না ভিডিও বানামো আর হারা না ভাইরাল হমো, ওই জন্য হারা কি জানো তো মনেই নাই আমার সোজা ভাঙিছে।
হ্যাঁ,
কও
ভাইরাল হবেন তোরা, ভাইরাল হবেন। আমার সোজা মারে তোরা ভাইরাল হবেন নাকি?
চাচা আমাদের মোবাইলটা দেন।
এই স্যার, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল নিবে আইতে। মোবাইল পাবেন না তোরা, যাও।
দে তুই দিলে একবার দাও মোবাইল দাও,
না, মোবাইল পাবেন না তোরা, চেয়ারম্যানের কাছে যাম, ক্ষতিপূরণ দিয়ে যাওয়া হবে এটে।
আমার মোবাইল আমাকে দিবেন না?
কি আপনি চেয়ারম্যানের ভয় দেখাচ্ছেন? আমার বাবাকে চিনেন? আমার বাবা হচ্ছে গিয়ে ভোদা থানার এসআই, আর আপনি?
এই মহিলা, এই মহিলা, এসে যাও।
আমি সরে যাবো কেন? আপনি চেয়ারম্যানের ভয় দেখাচ্ছেন, আমি সরে যাবো কেন?
আমার ভাইও কিন্তু চৌকিদারের চাকরি করে, এটা বুঝতে হবে।
এই আপনি কি বলতে চাচ্ছেন? আমাকে কি ভোদা মনে হচ্ছে? হ্যাঁ, আমার বাবা ভোদা থানার এসআই আর আপনি আমাকে ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, আমার ফোন দেন, দেন আমার ফোন দেন।
না ফোন দিম না।
এই বুড়া, এই বুড়া দে আমার ফোন দে।
তোরা মোর শশা ভাঙ্গিবেন, তোরাই মুখ আবার থানা পুলিশ দেখাবেন। লাঠি করে রে। এ থাকেন থাকেন রে, ফেলেই মারে ফেলাম। থানা পুলিশ মুখি দেখ পাইছে, মুড়ি শশা ভাঙ্গে মোবাইল নিবে আইতে। এ মুখ চিনিস রে, আসিস মোবাইল নিবা। শালা এ তো হাত नहीं है, এ তো লোহে কা পাথর है। শালা মারবো এখানে লাশ পড়বে। কোথায়? কাটলা কাটলা। শালারা আসেন, শশা ভাঙিবে মোর মুখে থানা পুলিশ দেখাচ্ছে। ওর বাপ বোদা থানা রসি ও সিসি ডিসি। আর একবার যদি দেখো শশা বেতাইছেন তোরা, খবর কিন্তু খারাপ আছে।